দেন এরপরে রাত্রি আছে আমাদের লাইলাতুল কদরের রাত্রি। আল্লাহ তাআলা তিনটি মাসকে পরিপূর্ণভাবে সম্মানিত করেছেন। রজব মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন। আমরা শাবান চাঁদের আজকে 14-15 তারিখে পড়েছি, এরপরে আসছে রমজান। আল্লাহ রসুল বলেন যে রজব মাস হচ্ছে চারা বপন করার মাস, বীজ বপন করার মাস। শাবান মাস হচ্ছে সেই গাছে, সেই পাওদায়, সেই চারা গাছে সেচ দেওয়ার মাস, সেচ দেওয়ার মাস। আর রমজান হচ্ছে ফসল কাটার মাস। আপনি যে 3 মাসে যে ইবাদতবন্দি যেমন করবেন, তার ফলাফল পাবেন রমজান মাসে, আপনার সেই ফল পাবেন। বুঝার জন্য বলেছেন যে একজন চাষি, একজন মানুষ, সে বড় গাফেল, সে বড় কুঁড়ে। সে করে কি, সে চাষের সময় চাষ না করে, লাঙল দেওয়ার সময় লাঙল না করে, মাটি তৈরির সময় মাটি না করে, সে বীজ বপনের সময় বীজ না করে, বপন না করে, সে অবহেলা করে কাটিয়ে দিল। তিনি চাষই করলো না, ফসল রোপণ করলো না। অথচ একজন মানুষ, একটা চাষি, সে সময় মতো সমস্ত মাটি তৈরি করলো, বীজ বপন করলো, তার থেকে গাছ বেরোলো, তার থেকে চারা হলো, সেচ দিল এবং তার থেকে ফসল কাটলো, ফসল কেটে গলায় তুললো। তখন ওই অলস লোকটি দেখে বড় আফসোস করলো, তার মানে বলছে হাতের পিঠকে কামড়াচ্ছে নিজে, যে হ্যাঁ আমি কি করলাম, আমার চোখের সামনে ফসল কেটে গলায় তুললো আর আমি অবহেলা করে চাষ করলাম না, ফসলটা বুনলাম না। তদ্রূপ মানুষ অবহেলা করে আজ করবো কাল করবো, বেঁচে আছি, এখন খায়াত কম আছে, জোয়ান আছি, করার সময় আছে, অনেক সময় আছে, এইভাবে কাটিয়ে কাটিয়ে অলস করে সময়টা কাটিয়ে দিল। কোন দিক থেকে যে একদিন কেটে যায়, বছর কেটে যায়, আমরা বুঝতে পারিনি। এই করে করে আমরা বছর হায়াতটাকে শেষ করে দিলাম, করব করব বলে, কিন্তু করলাম না। হঠাৎ একদিন খবর এসে গেল, মাইক এলান হয়ে যাবে, অমুক লোক ফালান লোক ইন্তেকাল করেছে। তিনি বুঝতে পারেন না যে আমার তো এখন মরার সময় নয়, আমি তো এখন বেশ টাটকা আছি। হ্যাঁ, হঠাৎ করে দেখো কোনো কারণে অকস্মাৎ মৃত্যু হয়ে গেল। আমাদের চোখের দেখায় এই কয়েক বছরের মধ্যে অকস্মাৎ অকস্মাৎ মৃত্যু হয়ে গেছে অনেকের। যারা বুড়ো হয়ে গেছে তাদের তো ধ্যান ভাঙা উচিত যে তারা যে 60 বছর পার করে দিয়েছে, এটা খুব সৌভাগ্যবানের ব্যাপার। আল্লাহ তাআলা তাইকে মেহরবানকে 60 বছর পার করে দিয়েছেন, আল্লাহর রহমতের দয়া অনেক বেশি। এই 60 বছর তো নয়, তবু না জেনে জেনেও এখনও আল্লাহকে তারা সেজদা করে না, আল্লাহর হুকুমকে অমান্য করে, আল্লাহর হুকুমকে বুড়ো আঙুল দেখায়, যাহাবে দেখা। আল্লাহ বললেন, দেখো এই যে বুজুর্গ আছেন, 400 বছর ইবাদত করছেন, তা আমি আমার প্রিয় হাবিব, আমার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উম্মত হিসাবে যারা দুনিয়ায় আসবে, তারা আমি তাদেরকে এই রাত্রি লাইলাতুল বারাত রাত্রি তাদেরকে আমি দান করব। এই রাত্রি তারা যারা ইবাদত করবে, আপনার এই 400 বছর ইবাদতের থেকে এক রাত্রির ইবাদত অনেক গুণে বেশি হবে, অনেক গুণে বেশি হবে। তো 400 বছর ইবাদত করছেন একটানা, কোনো দুনিয়ামি কিছুই নেই, তার মধ্যে দুনিয়ার কোনো খেয়াল ছিল না, পাথরের মধ্যে বন্দি অবস্থায় সে আল্লাহর ইবাদত করছেন। আর সে 400 বছরের থেকেও আজকের রাত্রি যদি কেউ ইবাদত করে তার থেকে অনেক গুণে বেশি। তখনই আফসোস করেছেন ঈসা সালাম যে আমাকে যদি নবী না করে আল্লাহ আমাকে যদি ওই উম্মতে মুহাম্মদী করে পাঠাতেন তাহলে আমি আরও খুশি হতাম। তো আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছেন, তিনি আসমানে গেছেন, আবার তিনি পুনরায় আসবেন, নবীর উম্মত হয়ে তিনি দুনিয়ায় আবার প্রত্যাবর্তন করবেন। তো এই রাত্রি বড়ই ফজিলতপূর্ণ রাত্রি, এই রাত্রি মাগফিরাতের রাত্রি, এই রাত্রি মনোবাঞ্ছনা পূরক হওয়ার রাত্রি। এই রাত্রিতে আল্লাহ তাআলা আমাদের ভাগ্যকে লিপিবদ্ধ করবেন এক বছরের জন্য। পরবর্তী দিনগুলো, পরবর্তী মাসগুলো আমাদের কীভাবে কাটবে, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মিনিট, সেকেন্ড, ঘন্টা কীভাবে কাটবে, আল্লাহ তাআলা আজকে রাত্রিতে তা লিপিবদ্ধ করবেন। আল্লাহ তাআলা আমাদের যেন এই ইবাদত বন্দগী অবস্থায় থাকাকালীন যেন তিনি দেখে আমাদের ভাগ্য লিপিবদ্ধ করেন, আমাদের ভাগ্যকে যেন পরিবর্তন করে দিয়ে আল্লাহ তাআলা রাজি থাকেন যে পথে, সেই রাজি পথে যেন আমাদের ভাগ্যকে লিপিবদ্ধ করেন। আমাদের সারা বৎসরের যা চাওয়া পাওয়া আপনি আপনার মাহবুব আল্লাহর পরওয়ারদিগারে আলম আপনি তার কাছে আপনি চাইবেন, করুণা করবেন, দয়া করে চাইবেন। আপনি কি বলে রোনাজারি করে, আহাজারি করে, ক্রন্দন করে, পানি চোখের পানি ফেলে দোয়া চাইবেন মেহরবানি করে এই রাত্রিতে। কেননা এই রাত্রি ফজিলত বহুত যাহাবে দেখা যাবে বুড়ো হয়ে তবু নামাজ রোজা নেই, কালাম নেই, কিছুই নেই, স্বাধীনভাবে অনড় অবস্থায় বসে আছে। মৃত্যুর পর আছে।
আর সে গুনার জন্য।
আগামী দিন একটি রোজা কমপক্ষে রাখুন, একটি রোজা কমপক্ষে রাখুন। যে রোজার ফজিলত বললাম যে আল্লাহ তাআলা তার সমূহ গুনাহকে মাফ করে দেন, তাকে জাহান্নাম তাকে স্পর্শ করবে না, তাকে জাহান্নাম স্পর্শ করবেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে দিতে পারেন। আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াদাল হক ওয়াদাল্লাহ হাকুন, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ কোনো মিথ্যা ওয়াদা করেন। এই রাত্রিতে আপনি এইসব করে আপনাকে কাটাতে হবে।
সারা বছর নিদ্রায়, নিদ্রাধীন বিছানায় নিদ্রায় ঘুমালেন, নিদ্রিত ছিলেন, কিন্তু এই রাত্রিতে আপনি যদি একটু মেহনত করেন, এই রাত্রিতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন উম্মতে মুহাম্মাদির জন্য।